আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে হীরক রাজার গল্প শোনাবো নতুন করে। হীরক রাজার গল্প সিনেমাটা কারা দেখেছেন এবং এই যুগে পোলাপান বাচ্চা কাচ্চাকে দেখান কিনা আপনারা? আমাদেরকে দেখাতো আমাদের বাবা, চাচা, বড় ভাইরা, তারা দেখাতো। এবং আমি জানি এই যুগে এই জেনজি লাইফে তারা হীরক রাজার দেশের প্রতি আকৃষ্ট হবে না, তারা ওই যে বিটিএস ফিটিএস এগুলো নিয়ে থাকবে। আর জেনজি যারা এখন পথে আছে এরা তো আরো দেখবে না, এদের সময় নেই। আমি হীরক রাজার গল্পে যাওয়ার আগে আপনাদেরকে আর একটা জিনিস বলি, যারা এখন পথে ঘাটে চলেন, আড্ডা দেন, গল্প করেন, অন্তত একটু কিছুটা উৎসুক ভাব থাকে। আপনারা যখন নিজেদের মধ্যে কথা বলেন তখন এমন একটা আফসোস বিভিন্ন দিক থেকে শুনেন না যে আওয়ামী লীগ আসে, বিএনপি যায়, বিএনপি যায়, আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ যায়, বিএনপি আসে, এটা আমরা মেনে নিয়েছি, এটা আমাদের কপাল। কিন্তু এই দেশটার সর্বনাশ হয়ে গেল এবার। এবারের যে আফসোস না বিশ্বাস, একটা দীর্ঘশ্বাস যে দেশটার সর্বনাশ হয়ে গেল এই এক বছরে, এই দীর্ঘশ্বাসটা আপনারা শুনতে পান না? আমরা খুব শুনতে পাই। আপনি যারা শুনতে পান না তারা একটু পাবলিক প্লেসে চলাফেরা করবেন, খুব বেশি দূর যাওয়ার দরকার নেই। আপনি যদি ঢাকায় থাকেন, ঢাকায় গুলিস্তানে একটু যাবেন পাবলিক প্লেস ঘোরাতে, আপনি কারওয়ান বাজার যাবেন, শান্তিনগর বাজারে যাবেন, টাউন হল বাজারে যাবেন, আর রিক্সায় যখন চড়েন রিক্সাওয়ালার সঙ্গে একটু কথা বলবেন, বুঝবেন ওই আফসোসটা, দীর্ঘ আফসোস, দেশটার একটা সর্বনাশ হয়ে গেল। হীরক রাজার গল্প বলবো, সেটা বলার আগে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আমেরিকার সাথে, এনডিএ, এনডিএ সম্পর্কে আপনাদের মনে আছে না? আমাদের মনে আছে, আমাদের ভুলে যাওয়ার কারণ নেই, কারণ আমরা তো এগুলো নিয়ে স্টাডি করি, কাজ করি। আপনারা ভুলে গেছেন অনেকে, অথবা আপনাদের ভুলিয়ে দেওয়া হয়েছে। আর ভুলিয়ে দেওয়ার পেছনে আরেকটা অবদান রেখেছে আমাদের রাজনৈতিক দলগুলো। আওয়ামী লীগ কেমনে ইন্ডিয়া থেকে বাংলাদেশে ঢুকবে, এটাই তো তার মেইন এজেন্ডা। ওই দিক দেশ থেকেও তারা কিছু বলে না। আর বাংলাদেশে বিএনপি, জামাতি ইসলাম, ইভেন জাতীয় পার্টি কেমনে ইলেকশনে যাবে কি যাবে না, কেমনে নিষিদ্ধ হওয়া থেকে রক্ষা পাবে কি পাবে না, গণ অধিকার পরিষদ, এনসিপি, তারপরে আপনার আরো যা যা দল আছে, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফি মজলিস, খেলাফত মজলিস, কেউ একবার মানে সমস্বরে রব তোলা তো দূরের কথা, ইন্ডিভিজুয়ালি দেখবেন এখন আওয়াজ দেয় না, কোনো প্রশ্ন করে না। ওই এনডিএ কি, কেন করেছেন, আপনি কে এই এনডিএ সাইন করার, এই এনডিএ থেকে আপনি কি দিয়ে দিয়েছেন, এই প্রশ্ন করে না। এতগুলো প্রসঙ্গ আজকে ওঠার কারণ হলো আমার সামনে আরেকটা খবর, চীন থেকে বাংলাদেশ নাকি সাতাইশ হাজার কোটি টাকা দিয়ে কয়টা দশ পনেরোটা যুদ্ধ বিমান কিনতেছে, ভারতের সাথে যুদ্ধ করবে। ব্যাপারটা অনেকটা এরকম আর কি। সোশ্যাল মিডিয়ায় দেখবেন যারা একটা তীব্র এন্টি ইন্ডিয়ান, তারা খুব মোটামুটি বলছে যে এইবার এইবার দেখাবো আমাদের আকাশ প্রতিরক্ষা শেখ হাসিনা দুর্বল করে রেখেছিল।
শেখ হাসিনা আকাশ প্রতিরক্ষা বলতে কিচ্ছু রাখেনি, ডুবাই দিয়ে গেছে। এবার এই সাতাশ হাজার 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 কোটি টাকা দিয়ে কয়েকটা যুদ্ধ বিমান কিনে আমরা আকাশ প্রতিরক্ষা সমুন্নত করে ফেলবো। যাক, এই নিয়ে একটা খবর আছে আমার সামনে। চীন থেকে যুদ্ধ বিমান কেনা প্রসঙ্গে অর্থ উপদেষ্টা জানলে জানলে যেসব বলে দিতে হবে সেটা তো না। হ্যাঁ, উপদেষ্টা জানেন, বলে দিবেন না, আমরা মেনেই নিচ্ছি, কারণ আপনারা তো বলে দিতে বাধ্য অংশ না। সরকার তো আপনারা জবাবদিহিতামূলক না, মানে আপনারা তো কারোর কাছে জবাবদিহিতা করেনও না, এক বছরে করেনও নাই, এক বছরে যা ইচ্ছা তাই করেছেন, এখনো করে যাবেন। বিধাতার এই নিয়তি লেখা ছিল বাংলাদেশের মানুষের কপালে। চীন থেকে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য সাতাইশ হাজার কোটি টাকায় বিশটি আধুনিক যুদ্ধ বিমান কিনছে সরকার। খবরটি নিয়ে দেশের অভ্যন্তরে তুমুল আলোচনা চললেও এ বিষয়ে মুখ খুলতে অস্বীকৃতি জানিয়েছেন সরকারের অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহউদ্দিন আহমেদ। একদম লাজবাব, চুপ, এটা নিয়ে মুখ খোলা যাবে না। তার মানে কি, যেটা নিয়ে মুখ খোলা যাবে না, এখানে কিছু একটা আছে। আপনি যুদ্ধ বিমান কেনার ক্ষেত্রে আপনার আমাদের দেশের দুই অন্যতম নেত্রী বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, সেই যুদ্ধ বিমান কেনা নিয়ে যার পণ্যাই হেনস্থা হয়েছেন এবং বাংলাদেশের তুলকালাম কাণ্ড, এগুলো স্বচ্ছতা নাই, পার্লামেন্টে বলতে হবে, পাবলিক পার্লামেন্টে নেই। ইউনূস সাহেব কই বলবেন? ইউনূস সাহেব গ্রামীণ ব্যাংকে একটা ব্রিফিং করে বা গ্রামীণ ব্যাংকের কর্তৃপক্ষকে গ্রামীণের বোর্ডে তিনি বললে বলতে পারেন, আমি জানি না। মঙ্গলবার সচিবালয়ের সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করেন, তিনি সংক্ষিপ্তভাবে বলেন, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না। সাংবাদিকরা তখন সাংবাদিক দুষ্ট সাংবাদিকরা জানতে চাবে আপনাদের হয়ে কথা বলে। সাংবাদিকরা আরো জানতে চাইলে তিনি হেসে জবাব দেন, জানলে যে সব বলে দিতে হবে সেটা তো না বাবু, জানি তো আমি, এমন কিছু জানি যেটা তোমাদেরকে বলা যাবে না। এইভাবে আর বলেন নাই আর কি। তার এই মন্তব্যে বোঝা যায় সরকার বিষয়টি নিয়ে এখনই কোনো আনুষ্ঠানিক বক্তব্য দিতে চায় না, তবে ঘটনা সত্য বোঝা যায় না। এটা তো বোঝা যায় যে ঘটনা সত্য, আমরা তো তিনি সোজা নাকচ করে দিতেন যেগুলো গুজব হ্যান ত্যান। সাতাশ হাজার কোটি টাকার বড় চুক্তি। এর আগে সরকারি সূত্রের বরাতে দেশের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়, বাংলাদেশ সরকার চীনের কাছ থেকে সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে বিশটি J ten C multirole combat aircraft কিনতে যাচ্ছে। এই জে টেন সি যুদ্ধ বিমানগুলো চীনের চেংদু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিজের তৈরি। এগুলো চার দশমিক পাঁচ প্রজন্মের উন্নত ফাইটার জেট, যা একই সঙ্গে আকাশের যুদ্ধ, স্থল আক্রমণ ও প্রতিরক্ষা মিশনে অংশ নিতে পারে। জেনে রাখেন, জেনে রাখা ভালো। সশস্ত্র বাহিনী বিভাগের একটি নথি অনুসারে প্রতিটি বিমানের প্রাকল্পিক মূল্য ষাট মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ বিশটির মোট দাম প্রায় বারোশো মিলিয়ন ডলার, যা চোদ্দ হাজার সাতশো কোটি টাকা। তবে বিমানগুলোর সঙ্গে খুচরা যন্ত্রাংশ, বিমা, ভ্যাট, প্রশিক্ষণ ব্যয়, এজেন্সি কমিশন এবং অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম সহ সম্পূর্ণ প্রকল্পের ব্যয় দাঁড়াবে প্রায় সাতাশ হাজার কোটি টাকা। দেশে একটা ঈদ গাথারও দরকার নেই কোথাও। রাস্তাঘাট, এই যে ঢাকা শহরের রাস্তাঘাটের যে অবস্থা হয়েছে, সারা দেশের রাস্তাঘাটের যে অবস্থা, ইনফ্রাস্ট্রাকচারের আরো ব্যাপার, আমাদের থানাগুলোকে পুলিশদের অমানবিকভাবে থাকতে হয়, থানাগুলোকে যান না।
এগুলো কোনো কিছুর কোনো উন্নয়ন দরকার নেই। যুদ্ধ বিমান কেন, ওই ইয়ে কেন, কি বলে এয়ারবাস কেন, হুম সেগুলো কেন? তো বিমানগুলোর সঙ্গে খুচরা যন্ত্রাংশ মিলে এই বিপুল অঙ্কের অর্থ আগামী দশ অর্থ বছরে মানে আগামী পঁয়ত্রিশ ছয়ত্রিশ পর্যন্ত পর্যায়ক্রমে পরিশোধ করার প্রস্তাব করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের থেকে থোক বরাদ্দ থেকেই অর্থ সংকুলন করা হবে বলে জানা গেছে। কি এমন যুদ্ধ পরিস্থিতি যে এতগুলো টাকা এবং দশ বছরের বোঝা এক বছরের সরকার আমাদের উপরে চাপায় দিয়ে যাচ্ছে। এটা প্রেক্ষাপটটা তুলে ধরা হচ্ছে। চীনের কাছ থেকে যুদ্ধ বিমান কেনার প্রস্তাব প্রথমে ওঠে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মার্চ মাসের চীন সফরের সময়। আমি অনেক কন্টেন্ট আপনাদের বলেছি না, চীন হলো একটা ব্যবসায়িক দেশ, এ ব্যবসা করবে, সে ব্যবসা করবে, তার অন্য কোনো বিষয় দরকার। বাংলাদেশের মানুষ খাইলো, পড়লো, মরলো, জ্বললো, কাষ্ট হইলো, কবরে গেল, চীনের চীনের কিচ্ছু যায় আসে না। এই দেশ তার ব্যবসা পাইলেই খুশি। সেই সেই সফরে প্রতিরক্ষা সহযোগিতা ও প্রযুক্তি সংক্রান্ত স্থান সংক্রান্ত কয়েকটি প্রস্তাব দেওয়া হয়। পরে বিমান বাহিনী আধুনিকরণের অংশ হিসেবে জে টেন সি মডেলটি বেছে নেওয়া হয়। এরপর বিমান বাহিনীর প্রধানকে সভাপতি করে এগারো সদস্যের একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করা হয়, যারা এখন ক্রয় প্রক্রিয়া, সরবরাহ সময়সীমা ও প্রশিক্ষণ কর্মসূচি নিয়ে চীনের সঙ্গে আলোচনা রয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। তবে গণমাধ্যমে বিষয়টি নিয়ে আলোড়ন তৈরি হলেও সরকার এখনো চুক্তি স্বাক্ষরের আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বিমান বাহিনীর পক্ষ থেকেও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। আর কিছু বলতে চাই না। দেখেন, আমাদের বিমান বাহিনী শক্তিশালী হোক, আমরা একটু আপত্তি করার কিছু নেই। শক্তিশালী বিমান বাহিনী তখনই আমি বলবো যখন আমার পেটে ভাত থাকবে, আমার মনে শান্তি থাকবে, আমার নিশ্চিন্তে ঘুম হবে। আমার দেশে মব কালচার, এইটা সেইটা, নির্বাচনের ব্যাপারে এখনো টাল বাহানা, নির্বাচন হবে কি হবে না, হলে কিভাবে হবে, সেই নির্বাচন কি সার্কাস নির্বাচন হবে নাকি ডক্টর ইউনূস কোত্থেকে এটা আবিষ্কার করছেন যেটা মহা উৎসবের নির্বাচন হবে, এগুলো তো কোনো কিছু আগামাথা নাই। সেই সময়ে আপনি একটা অন্তর্বর্তীকালীন সরকার যার কোনো জন ম্যান্ডেট নাই, এবং এই রিপোর্টগুলো পরে কি দেখা যায় যে সে চীনে গেছে কোনো একটা ইন্টেনশন নিয়ে, চীনে গেছে কোনো একটা মিশন নিয়ে গেছে, সেখানে চীনের প্রস্তাব আসছে, বিমান বাহিনী এমন যদি হতো যে বিমান বাহিনী, আমাদের বিমান বাহিনী যে আমরা প্রস্তুত, আমাদেরকে যুদ্ধ বিমান দেন, আমরা এগুলো রাখবো, ভবিষ্যতে যাই হয় দেখা যাবে, আমরা কাজে লাগাবো, সেরকম তো ছিল না। যাই হোক, এইসব বিষয়ে এই একটা সরকার এক বছরে মানে আমাদের দেশে যা পয়সা আছে এটাকে নিয়েও, এটা কি নিজের পয়সা মনে করছে না কি? এরা তো সব এখন বলতেছে উপদেষ্টারা থাকবে না, তারা এক্সিট খুঁজে, তারা এক্সিটের জন্য তাল ভাঙা শুরু করছে। তো এখানে কি এই যে এজেন্সি কমিশন ফমিশন আছে, এখানে কারো কোনো ভাগ আছে না? এটাও আবার এই ক্রীড়া মন্ত্রণালয়ের তো আসিফ সাহেব সবকিছুর মধ্যে নাক গলান, ওই গোপালগঞ্জে গন্ডগোল হলে তিনিও পুলিশ কন্ট্রোল রুমে গিয়ে বসে থাকেন, সবকিছুই নাকি উনি দেখেন। তো ওনারাও কি আবার এখানে কোনো জায়গায় কোনো কাজে লাগানোর ব্যাপার স্যাপার আছে নাকি? মানুষের মধ্যে প্রশ্ন উঠবে না? কারণ প্রশ্ন উঠবে, প্রশ্নের উত্তর মিলবে না, বলবে জানলেও কমু না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।